নমস্কার দর্শক, এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর যেটা হচ্ছে, বহুদিন পর, মানে অনেক দিন পর, এতদিন ধরে দাঙ্গা লেগেছে মুর্শিদাবাদে, কিন্তু আজকে মমতা ব্যানার্জি মুর্শিদাবাদ যাচ্ছেন। আর ঠিক সেই সময় মুর্শিদাবাদ থেকে লোক এসে রাজ্য পুলিশের ওপর, কলকাতা পুলিশের ওপর, মমতা ব্যানার্জির পোষা পুলিশের বিরুদ্ধে মামলা করছেন কলকাতা হাইকোর্টে। পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ জাফরাবাদের নিহত বাবা ছেলের পরিবার। ভাবুন দর্শক, মুর্শিদাবাদ যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বলছেন কি যে সেখানে কেন যাননি এতদিন, কারণ অশান্ত পরিবেশ ছিল, এখন কিছুটা শান্ত, তিনি গিয়ে শান্ত করবেন, তিনি গিয়ে বোঝাবেন, তিনি সেখানকার মানুষদেরকে বোঝাবেন। কিন্তু যার পুলিশ নির্মম, যে মমতা নির্মম, সেই মমতা কি বোঝাবেন সাধারণ মানুষকে, এখান থেকেই স্পষ্ট। বলা হচ্ছে ওয়াকফ ইস্যুতে গত মাসের মাঝামাঝি সময় থেকে তপ্ত হয়ে উঠেছিল মুর্শিদাবাদের সুতি, ধুলিয়ান, সামসগঞ্জ সহ একাধিক এলাকা। বাড়ি ভাঙচুর, আগুন, লুটপাট চলতেই থাকে বেপরোয়া ভাবে। ভয়ঙ্কর অভিযোগ ওঠে জাফরাবাদে, বাবা ছেলেকে কুপিয়ে খুনের অভিযোগ ওঠে। আর আজকে মুর্শিদাবাদ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে জাফরাবাদে নিহত বাবা ছেলে পরিবারের লোকজন চলে এসেছেন কলকাতায়, আশ্রয় নিয়েছেন বিধাননগর সেফ হাউসে। অভিযোগ ওঠে রাতের অন্ধকারে পূর্ব থানার চল্লিশ জন পুলিশ এসে দরজা ভেঙে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে তাদের। অন্যদিকে পুলিশের দাবি তাদের অপহরণ করে রাখা হয়েছে, তাদের উদ্ধারের চেষ্টা করা হচ্ছে। এবারে পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ ফরাবাদের নিহত বাবা ও ছেলে পরিবারের লোকজন। সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন। তীর্থঙ্কর ঘোষ বিষয়টা শুনেছেন এবং শোনার পরে মামলা দায়ের করার অনুমতি দিয়েছে। প্রসঙ্গত, ওয়াকফ ইস্যুতে গত মাসের মাঝামাঝি সময় থেকেই কিন্তু মুর্শিদাবাদ তপ্ত হয়ে উঠেছিল। অভিযোগ, রবিবার রাতে বিধাননগর পূর্ব থানার চল্লিশ জন পুলিশ বিধাননগরের সেফ হাউসে যায়, দরজা ভেঙে নিহতদের পরিবারের লোকজনকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে বলে অভিযোগ। পুলিশের দাবি তাদের অপহরণ করা হয়েছে, অথচ নিহতদের পরিবারের লোকজনের দাবি স্বেচ্ছায় বিধাননগরের সেফ হাউসে এসেছেন তারা। এই মর্মে বিধাননগর পূর্ব থানার পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে মামলা দায়ের করার আবেদন করলেন কলকাতা হাইকোর্টে।
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শান্ত করতে যাচ্ছেন, অথচ তার পুলিশ নির্মম, তার পুলিশ বিধাননগর সেফ হাউসে গিয়ে তাদেরকে তুলে আনার চেষ্টা করছেন। চল্লিশ জন পুলিশ তাদেরকে তোলার চেষ্টা করছেন। ভাবুন দর্শক, এর থেকে বড় নির্লজ্জতার কি হতে পারে? মুর্শিদাবাদে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলবেন যে কিছু হয়নি, এমন কোনো ভয়াবহ পরিস্থিতি নেই, এমন কোনো ভয়ঙ্কর পরিস্থিতি নেই, সব শান্ত হয়ে গেছে, সব ঠান্ডা হয়ে গেছে, কোনো চিন্তা নেই। এই ধরনের কথাবার্তা বলবেন এবং বোঝাবার চেষ্টা করবেন, বাংলার মানুষকে আর বোকা বানাবার চেষ্টা করবেন। আজকে অধীর রঞ্জন চৌধুরী একদম স্পষ্ট বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা করবেন সেটা আমরা জানি, কিন্তু যেটা উনি জানেন না সেটা হচ্ছে এখানে এমন ভাবে হিন্দুদের উপর আক্রমণ চালানো হয়েছে, এমন অনেক হিন্দুর পরিবার আছে যারা তাদের নিয়ম কাজটুকু করতে পারেনি, মুসলিম বাড়ির লোকদেরকে নিয়ে এসে সেই কাজ করতে হয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে যে মুর্শিদাবাদের পরিস্থিতি কি ভয়ঙ্কর অবস্থায় আছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এখন যাচ্ছেন সেটাকে ধামা চাপা দেওয়ার জন্য। একদম কোনো ভুল নেই, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে পুলিশ সেখানে গিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন। এই ধরনের ঘটনা তিনি বোঝাবার চেষ্টা করবেন যে মুর্শিদাবাদে সেইভাবে কিছুই ঘটেনি, মুর্শিদাবাদে কিছুই হয়নি, মুর্শিদাবাদে কিছু যে দাঙ্গা হয়েছে সেটা সম্পূর্ণটাই হচ্ছে কাকতালীয় ব্যাপার, অনিচ্ছাকৃত। তাই এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি হবে না। একটু তিনি নাটক করবেন এবং সেই নাটক পাবলিসিটি হবে, বিভিন্ন দালাল সংবাদ মাধ্যম সেগুলোকে ফলাও করে পাবলিসিটি করবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার যে অভিযোগ, সেই অভিযোগকে খণ্ডন করবেন কি করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? এত বড় সাহস কোথা থেকে হয় যে বিধাননগর সেফ হাউসে গিয়ে তালা ভেঙে, দরজা ভেঙে ঢুকে সেখানকার লোকেদেরকে তুলে আনার চেষ্টা কিসের জন্য? কি আড়াল করতে চাইছে মমতা ব্যানার্জির দালাল পুলিশ, মমতা ব্যানার্জির পোষা পুলিশ? এগুলো কিন্তু সবটাই কলকাতা হাইকোর্টে উঠবে। কলকাতা হাইকোর্টে প্রত্যেকটা বিষয়ের উপরে পুলিশকে অ্যান্সার দিতে হবে, পুলিশকে উত্তর দিতে হবে কোর্টের কাছে যে কিসের জন্য সেফ হাউসে গিয়ে, বিধাননগর সেফ হাউসে গিয়ে তাদেরকে তুলে আনার চেষ্টা করা হয়, কোন কারণে পুলিশ এত অতি সক্রিয়তা দেখাচ্ছে, যেখানে বারবার করে আমরা দেখতে পাচ্ছি পুলিশি নিষ্ক্রিয়তা, পুলিশ পুলিশ বসে আছে, পুলিশ চুরি পরে বসে আছে, কোনো কাজ করছে না। বিভিন্ন তদন্ততে সিবিআই কে তদন্তে দিতে হচ্ছে, এনআরআই কে দিতে হচ্ছে। সেখানে পুলিশের ভূমিকা একেবারে জঘন্য থেকে জঘন্য।
দলদাসে পরিণত হয়েছে, সেইখানে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে পুলিশ অতি সক্রিয় এবং এই অতি অতি সক্রিয়তা নিয়েই কিন্তু বারবার পুলিশের বিরুদ্ধে মামলা হচ্ছে। এবং এবারে যে মামলা, সেই মামলাতেও কিন্তু স্পষ্ট এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুর্শিদাবাদ যাওয়ার দিন, আজকে মুর্শিদাবাদ তিনি পৌঁছচ্ছেন আর তার আগেই কলকাতা হাইকোর্টে মামলা হলো এবং সেই মামলা হলো অতি সক্রিয় পুলিশ কেন? চল্লিশ জন পুলিশ, ভাবুন, চল্লিশ জন পুলিশ বিধাননগর সেফ হাউসে গিয়ে তুলে আনার চেষ্টা করেছে নিহত পরিবারের আত্মীয় স্বজনদেরকে। কেন কেন এত অতি সক্রিয়, কিসের জন্য? এর উত্তর কিন্তু পুলিশকে কলকাতা হাইকোর্টেই দিতে হবে। একদম একটাই জিনিস স্পষ্ট, মুর্শিদাবাদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে সফরে যাচ্ছেন সেই সফরের উদ্দেশ্য একটাই, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি মোড় ঘোরাতে চাইছেন, তিনি বোঝাতে চাইবেন যে সেখানে কিছু হয়নি, কিন্তু সেখানকার মানুষজন, সেখানকার যে আর্তনাদ সারা ভারতবর্ষের লোক দেখেছে সংবাদ মাধ্যমে। তাই মুখ্যমন্ত্রী যতই দামাচাপা দেওয়ার চেষ্টা করুন না কেন, আখেরে কোনো লাভ হবে না বলেই বিভিন্ন মহল, বিভিন্ন সূত্র দাবি করছে। তাই ওয়াকফ ইস্যুতে তিনি যে মুর্শিদাবাদ গিয়ে যে চমক দেওয়ার চেষ্টা করছেন, সেই চমক কিন্তু ধোপে টিকবে না বলেই সাধারণ মানুষ মনে করছেন। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।